নমস্কার বন্ধুরা, জয়প্রভু চ্যানেলে আপনাদের স্বাগত। শ্রাবণ মাসে সোমবারে নিয়ম নিষ্ঠা সহ পূজা করলে শিব বাবা ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করে। এই মাসেই দেবাদিদেব মহাদেবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। এরপর মহাদেব দেবী পার্বতীকে স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিব বাবার অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারে উপাস করে পুজো করলে মনের যা যাবতীয় ইচ্ছা বাবা পূরণ করেন। শ্রাবণ মাসের পূজার উপকরণগুলো হলো ফুল, পঞ্চফল, 5 রকমের বাদাম, রত্ন পাথর, সোনা রূপো, দক্ষিণা, পূজার পাত্র, দই, খাঁটি দেশি ঘি, মধু, গঙ্গা জল, পবিত্র জল, পঞ্চরস, সুগন্ধি, 5 রকমের মিষ্টি, ধুতুরা ফুল, ভাং, আমের মঞ্জুরি, আকন্দ ফুল, গরুর কাঁচা দুধ, কর্পূর, ধূপ, প্রদীপ, তুলো, মলয়াগিরি, চন্দন। অবিবাহিত মেয়েরা মনের মতো স্বামী পাওয়ার জন্য শিবের পূজা করে থাকে। তাই কিভাবে শিবব্রত পালন করবেন তা জানতে হলে আগের ভিডিওটি দেখুন। নমস্কার।